শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালুদাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার পরিচয় অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়েব সুবেদার মোহাম্মদ নুরুল আলম। আমি একজন ইউটিউবার। তো আমি আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি বরিশাল নৌবন্দরে পারাবাত বারো জাহাজে কিভাবে বরিশালের লোকজন পানিপথে চলাচল করে সেটাই দেখানোর জন্য। আর আমি নিজেও আজকে ঢাকার যাচ্ছি এই জাহাজেই। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন বরিশালের লোকজন কিভাবে পানিপথে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। প্রায় শত শত যাত্রী, দুই চারজন ব্যতি রেখে বাকি সবাই ঘুমাচ্ছে। তো আমি আমার জ্ঞান থেকে সকলকে রিকোয়েস্ট করব, যাত্রাপথে হোক, বিমানে হোক, পানিপথে হোক, স্থলপথে, যাত্রা যেভাবেই হোক, যাত্রার প্রাককালের সময়টুকু না ঘুমানোর চেষ্টা করবেন। কেননা যে কোনো সমস্যা সম্মুখীন আপনার বাহন হয়ে যেতে পারে। তো আপনি সচেতন থাকলে, ঘুমা জাগ্রত থাকলে আপনার যে কোনো পদক্ষেপ নিয়ে আপনার জীবন আপনি রক্ষা করা করতে পারবেন। আর যদি ঘুমন্ত অবস্থায় থাকেন তাহলে হ্যাঁ অত্যন্ত সহজভাবে অল্প সময়ের ভিতরে আপনার জীবন বিপন্ন হয়ে যেতে পারে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। সকলের জন্য আমার এই উপদেশ রইল। যারা মানবেন আমাকে কমেন্টস করে জানাবেন, আর যারা আমার এই কথা মানবেন না তারাও আমাকে কমেন্টস করে জানাবেন, হ্যাঁ বা না লিখে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকেও ভালো রাখার সুযোগ করে দেবেন। সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে চলবেন। অবশ্যই সৃষ্টিকর্তা আপনাকে সকল আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে রক্ষা করবেন। সব কিছুর মালিক তিনি। আসসালামু আলাইকুম।